ওরে ষাট বছইরা বুইড়া নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। আওয়াজ দেয় না, ভালো লাগে ভালো লাগে, চলবে চলবে চলবে। হায় আল্লাহ, দেখছেন ষাট বছর আমার দাদি পরে বোরখা, আর নাতনিকে নিয়ে যায় একদম নির্জালের কাপড় পইরা। কথা বলেন ঠিক কিনা? আর এমন পোশাক পরে তুলা না মশারি কোনো কিছু বোঝা যায় না। কথা বলেন ঠিক কিনা? ওরে ষাটে বছইরা বইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে, কত নানাই দেখা তারে, করে হায় রে হায়। ষাটে বছইরা বইরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা নায়িকাদের মতো। ওরে মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। মাথার ওড়না মাথাতে নাই, মাথার ওড়না মাথাতে নাই, হাতে কান্দে লই। তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই, ঠিক না? মোবাইল ফোন আইলো ভাই রে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দেখালি শুধু মিস কল মারে। মোবাইল ফোন আইলো ভাই রে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দেখালি শুধু মিস কল মারে। ওরে রাত কাটাই দেয় পোলা মাইয়া, রাত কাটাই দেয় পোলা মাইয়া, মনের কথা কই। তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই। বাটি মাইয়া লম্বা হয়ে যায় উষা জুতা কিনে, পথে ঘাটে উষ্টি পড়ে আপনি দেখছেন নি? ওরে সেদিন একটা উষ্টি পইরা শরমে গেছে বইরা। তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কোথা যাই কইয়া। চলবে কতক্ষণ চলবে? যুবক ভাইদের আওয়াজ আছে? চলবে চলবে চলবে। মুসলমান ভাইরা, যেহেতু আমাদের প্রধান বক্তা আছে, সামনের দিকে আর আমি লম্বা চূড়া করব না ইনশাআল্লাহ। শেষ সময় আপনারা দেখেন না, এতক্ষণ যাবত আপনাদের সামনে বয়ান করলাম। ও যুবক, যে হুজুর বারে বারে মনটারে হাসাইলেন কেন?
বাইরে সব সময় দেখবা ইউটিউবে বয়ানগুলো শুনবা, হাজারো হাজার মানুষের সামনে আল্লাহ এই বয়সে কথা বলায়, কম মানুষের সামনে কথা বলার মতো একটা ভিন্ন রকম কাজ করতেছে। এজন্য নিজের মনের ভিতর আনন্দ নিয়ে নিলাম, আপনাদের মনের ভিতরে একটু আনন্দ দিয়া দিলাম। তবে আমার বাবাজি দেখেন তো কি একটা আপনাদের সামনে যেই হাদিসটা পাঠ করেছি, আল্লাহর নবী বললেন আত্তাইবু মিনাল জামবি কামাল্লা জামবালা। যারা তওবা করবে এরা কেমন এরকম হইয়া যায় জানো নি? যারা তওবা করে, ওরে যুবক মনে করতেছো ভাই, বলতে পারো ভাই, ও JahidulIslamPansagari ভাই, জীবনে এমন কোন গুনাহ নাই যে না করলাম, পাপ করলাম, অনেক কিছু করেছি, আমার মালিক জানে না। কিন্তু যদি আমার গেলাম গ্রামবাসী জানতো, আমার বাড়ির ভিতরে রাখতো না। তাহলে কি ওই সমস্ত পাপ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে কি না? জেনার গুনাহ মাফ করে দিবে কি না? এর যুবক তুই দেখ না, ওই মালিককে চিনতে পারলি না। রাতের গভীর আধারে একজন যুবক রাতের গভীর আধারে একটা মেয়ের সাথে কথা বলে। আমার এক বন্ধুরে দেখি কিরে রাতের গভীর আধারে হঠাৎ করে দেখি মিটি মিটি একটু আলো জ্বলে, আবার দেখি আলোয় জ্বলে শুধু এমনটা নয়, আবার ফিস ফিস করে কিছু কথা শোনা যায়। বন্ধুরে জিগাইলাম, কিরে বন্ধু এত গভীর রাত কার সাথে কথা বলো? কয় বন্ধু রে, এত গভীর রাতে গার্লফ্রেন্ডের লগে কথা বলি। কি যুবক, এত গভীর রাতে গার্লফ্রেন্ডের লগে যদি কথা বলো, এত গভীর রাতে কথা বলতেছো কেন? এটা তো একটা গুনাহের কাজ। এক নাম্বার তোমার ঘুম নষ্ট হইয়া গেল, দিনের বেলা কথা বললে তো হইল ভুল, তো পাপ হইতাছে, এটা তো গুনাহের কাজ করা যাবে না। তারপর যেহেতু কথা বলতেছো, তাহলে গভীর রাত্রে কথা বলো কেন? কয় বন্ধু, গভীর রাতে কথা বললে মহব্বত বৃদ্ধি পায়। সাথে সাথে আমার একটা কলজার ভিতরে, মনের ভিতরে একটা ভাবনা চিন্তা চলে আসলো, যুবক রে, একটা মেয়ের সাথে, নাপাক মেয়ের সাথে গভীর রাতে কথা বললে মহব্বত বৃদ্ধি পায়, কিন্তু আমার মালিক রে যদি গভীর রাতে উঠে দুই রেখাত তাহাজ্জুদ নামাজ পড়ে একবার ডাক দিতে আল্লাহ, একবার যদি বলতে ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ রব্বুল আলামিন তোর জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে তোরে জান্নাতের বাসিন্দা বানাই দিত।